Welcome to.
সকাল সকাল আমাদের এয়ারবিএনবি থেকে চেক আউট করে আমরা চলে গেলাম সিগিরিয়া বাস স্ট্যান্ডে। ও হ্যাঁ, ওখানে কিন্তু এরম হাতি সাফারিও হয়।
Hello everyone, welcome back to my channel Uronchondi মেঘনা। আজকে হলো টোয়েন্টি থার্ড এপ্রিল আর এখন বাজে কটা? সকাল নটা কুড়ি। আর আমরা সিগিরিয়া ছেড়ে চলে যাব kandy দিয়ে। kandy র থেকে আমরা অলরেডি ট্রেন বুক করে রেখেছি, যেটা করে চলে যাব আমরা নানুওয়া nuwara eliya যাওয়ার জন্য। শ্রীলঙ্কান রেলওয়েজের যে অফিসিয়াল ওয়েবসাইট, আমি ওখান থেকেই করেছি ট্রেনের সব বুকিং। আমাদের যে এয়ারবিএনবিটা, ওটার সামনে দিয়ে বাস যায় ফর ডাম্বুলা। সকাল সাড়ে ছটায় যে বাসটা যায় সেটা হলো ডিরেক্ট সিগিরিয়ার থেকে kandy. তারপরে বাস যেগুলো আছে সেগুলো হলো সাড়ে আটটা আর একটা আছে নটা। কিন্তু ওইগুলো ডিরেক্ট kandy পর্যন্ত না, ওগুলো সিগিরিয়ার থেকে ডাম্বুলা দিয়ে ডাম্বুলা থেকে আপনাকে আবার কিছু একটা নিতে হবে। সবকটা শ্রীলঙ্কার পর্ব দেখছেন তো, সবকটা পর্বে কিন্তু আমরা সব ডিটেলস দিয়ে দিচ্ছি কিভাবে আপনারা শ্রীলঙ্কা বাজেটে ঘুরবেন। ভিডিওগুলো কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। এবার ভিডিওটা দেখতে থাকুন। আজকের জার্নি কিভাবে শুরু করছি?
এই বাসটা নিয়ে শুরু করছি। বাসটা আমরা নিয়ে নিলাম সিগিরিয়া বাস স্ট্যান্ড থেকে, আর এটা করে আমরা চলে যাব ডাম্বুলা।
বাস পেয়ে গেছি, বাসে উঠে গেছি। এখন বাজে হলো এক্স্যাক্টলি নাইন থার্টি টু। দেখাচ্ছি বাসগুলো কেমন ভেতর থেকে।
শ্রীলঙ্কায় কিন্তু সব পাবলিক বাসই এরম ঝকঝকে তকতকে, আর শুধু এই বাসটাই না, আমরা রাস্তায় যত বাস দেখেছি এরম সুন্দর সাজানো। ওপরে এরম র্যাক করা আছে যদি আপনারা ছোটোখাটো লাগেজ বা ব্যাগ রাখতে চান, আর তাছাড়া বড় লাগেজ কিন্তু ওরা লাগেজ কম্পার্টমেন্টে রেখে দিয়েছে।
আমাদের যেমন শিলিগুড়ির বাসগুলো হয় ওইরকমই লাগেজ বললো পিছনে রাখতে।
আমাদের কলকাতার মতনই এখানে এসে গেছে বাস কন্ডাক্টর টিকিটের জন্য। বাসে কিন্তু এনভায়রনমেন্টটা বেশ ভালো, ওদের এখানে শ্রীলঙ্কান গান চলছে, লোকেরা ভদ্র সভ্য, পরিষ্কার বাস।
বাইরে সিগিরিয়া জঙ্গল আর চাষবাস দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম ডাম্বুলা। সাড়ে নটা নাগাদ উঠেছিলাম এক্স্যাক্টলি ওদের বাসের ঘড়ির টাইমিং অনুযায়ী, আর আমরা পৌঁছে গেছি দশটা কুড়িতে। দিয়ে এখানে এসে বাস স্ট্যান্ডে একটু দাঁড়াতে না দাঁড়াতেই এখন আমরা আবার উঠে গেছি kandy পর্যন্ত যে বাসটা, সো এটা ডাম্বুলার থেকে kandy বাস স্টেশন পর্যন্ত যাচ্ছে। আর লাকিলি এটা হলো এসি বাস। আগে যে বাসটা ছিল ওটা নর্মাল বাস ছিল, ওইটা নিয়েছে এক একজনের ওয়ান হান্ড্রেড এলকেআর করে।
এবার আপনাদেরকে দেখিয়ে দিই এসি বাসের ইন্টেরিয়রটা। এই এসি বাসের ভেতরে সিসিটিভি ক্যামেরা, অবভিয়াসলি এসি আর টিভি আছে। টিভি ইনফ্যাক্ট এখানে সবকটা বাসেই আছে, কিন্তু দেখলাম একদমই চালানো হয় না। আর এইটা কিন্তু বড় বাস না, এইটা একটা ট্রাভেলার, তাই জন্য লাগেজ আমরা নিয়ে উঠলাম, কন্ডাক্টর সামনেই রেখে দিয়েছে। আর সিটসগুলো খুবই কমফোর্টেবল। এসি বাসের টিকিট নিয়েছে এক একজনের পাঁচশো পনেরো এলকেআর করে।
টিকিট কাটা হয়ে গেছে। আমাদের নিজেদের বিশ্বাস হচ্ছে না আমরা কত কমে কতটা কিলোমিটার ট্রাভেল করছি। Almost eighty seven to ninety kilometre travel করছি ইন টোটাল। এক একজনের নিল মাত্র
পাঁচশো পনেরো L K R, five hundred and fifteen L K R, খুবই কম। আমাদের দুজনের পড়লো এক হাজার তিরিশ এলকেআর। এসি বাস পেয়ে মজায় ঠান্ডায় আরাম করতে করতে আর বাইরের সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম kandy সিটি সেন্টার।
আমরা সাড়ে বারোটার মধ্যেই পৌঁছে গেছি kandy, আর kandy বাস স্টপে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমাদের তো ট্রেন নানুয়ার জন্য পাঁচটা পঞ্চাশে, তো আমরা মলেই থেকে যাব। তো এই মলটা আছে এক্স্যাক্টলি গঙ্গারামা যে টেম্পলটা। তো আপনারা যদি আমাদের মতন এরকম ট্রাভেল করেন, আপনারাও করতে পারেন যে আপনারা এখানে চলে আসলেন, মলে থাকলেন, খাওয়া দাওয়া করলেন, কিছু যদি কেনাকাটি থাকে, আমাদের কটা জিনিস কেনার আছে ওগুলো করে নিলাম। সন্ধ্যের দিকে আমরা চলে যাব kandy যে স্টেশন ওখানে।
আপনারাও যদি আমাদের মতন বাজেটে ট্রাভেল করেন তাহলে এটা বেস্ট অপশন হবে মলে একটু টাইম স্পেন্ড করে নেওয়া। আমাদের কটা জিনিস কেনার ছিল সেটা কিনলাম, ওপরে ফুড কোর্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। এখানে অনেক অপশনস ছিল যেটা kandy সিটি সেন্টার মল। তারপরে আমরা চলে গেলাম kandy রেলওয়ে স্টেশনে, একদমই কাছে হেঁটে চলে যাওয়া যাবে। ট্রলি নিয়ে পাঁচ মিনিটও লাগেনি এখানে পৌঁছাতে। আর ওই দূরে সাদা রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটাই হলো kandy রেলওয়ে স্টেশন।
সবে চারটে পনেরো বাজে, আমাদের পাঁচটা কুড়িতে ট্রেন।
শ্রীলঙ্কা ভ্রমণের একটা পর্ব আছে যেখানে আমি দেখিয়েছিলাম কলম্বো সিটির থেকে kandy পর্যন্ত আসাটা ট্রেনে করে। ওই এপিসোডে খুব ভালোভাবে বোঝানো আছে অ্যাজ ওয়েল অ্যাজ দেখানো আছে যে কিভাবে শ্রীলঙ্কান গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে আমি ট্রেনের টিকিটস বুকিং করেছি।
তো এখানে কিন্তু একটা নিয়ম আছে, এখানে আপনার কাছে যদি অনলাইন টিকিট থাকেও তবু আপনাকে কাউন্টারে এসে ওদের ফিজিক্যাল টিকিটের হার্ড কপি নিতে হবে। আমরা জানি কেন যে আমরা আগের স্টেশনটাই সেটা করেছিলাম, যেটা ছিল কলম্বো টু kandy ইন্টারসিটি যে কাউন্টারটা, সেটা হলো কাউন্টার নাম্বার টু। ওখানে এসে আমরা আমাদের অনলাইন টিকিটটা দেখালাম, আমাদের পাসপোর্ট চাইলো, পাসপোর্ট দেখালাম, আর আমরা টিকিট পেয়ে গেছি। তো এবার এন্ট্রি করি ভেতরে, কেন বাইরে থেকে আর কোনো লাভ নেই এখন।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, অলরেডি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আর আমরা চলে যাচ্ছি আমাদের কোচের দিকে। এইবার আমরা নিয়েছি এসি কম্পার্টমেন্ট, সো দেখি এখানকার এসি কোচ কেমন।
আগের দিনের যে ট্রেনটা ছিল, যেটা ছিল কলম্বো থেকে kandy, ওখানে কিন্তু এসি অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমাদেরকে সেকেন্ড ক্লাস নিতে হয়েছিল, second class reservation. But luckily যখন আমরা বুকিং করছিলাম kandy র থেকে নানু ওয়ার ট্রেনটা, ওটাতে এসি অ্যাভেলেবেল ছিল, তাই জন্য আমরা এসি নিয়েছি। আপনাদেরকে ভেতরটা দেখিয়ে দেবো কেমন, আর আপনাদেরকে এখানে স্ক্রিনে দামটাও লিখে দেবো এক্স্যাক্টলি কত পার টিকিট পড়েছে।
kandy থেকে নানুওয়া যাওয়ার এই সন্ধে পাঁচটা কুড়ির ট্রেন নাম্বার হলো ওয়ান জিরো টু থ্রি। তো চলুন সবথেকে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এসি কোচের টয়লেট। বাহ, একদমই পরিষ্কার, আপাতত কোনো গন্ধও নেই। আর এখানে স্টার্ট হচ্ছে এসি কোচ, খুবই কমফোর্টেবল সিটস, যথেষ্ট জায়গা, ওপরে লাগেজ রাখারও জায়গা আছে।
এইটা হলো এনাদের দরজা এসির, জাস্ট একটা প্রেস করে বেরিয়ে যেতে হবে। আর এসির বগি কিন্তু শুধু এই একটাই, একখানাই এসির বগি এই kandy টু নানুওয়া ট্রেনটায়।
সামনের সিটে খুব সুন্দর লাগানো আছে tray table. Exactly Vande Bharat, Shatabdi এই ট্রেনগুলোতে বা এয়ারক্রাফটে যেমন ট্রে টেবিল থাকে ঠিক ওইরমই। আর সাথে আছে লেগ রেস্ট, তাই জন্য খুব আরামে আপনারা ট্রাভেল করতে পারবেন। ট্রেন ছেড়ে দিল একদম টাইমে পাঁচটা কুড়ি, আর খুব তাড়াতাড়ি নেমে গেল সূর্য, তাই জন্য এই জার্নিতে ওরম কোনো ভিউ দেখতে পারিনি, কিন্তু রাতের অন্ধকারে আমরা পৌঁছে গেলাম নানু ওয়া।
পৌঁছে গেছি নানু ওয়া। দশটা ছয়ে এসে ট্রেন নামালো, কিন্তু ট্রেন কিন্তু অ্যাকচুয়ালি আগে নামানোর কথা ছিল অ্যারাউন্ড সাড়ে নটা, কিন্তু নামালো দশটা ছয়। ভেতরে তো বোঝা যাচ্ছিল না, এখন নেমে দেখছি সত্যি ঠান্ডা আছে।
নানু ওয়ার থেকে টুকটুক নিয়ে আমরা চলে গেলাম nuwara eliya, যেটার উচ্চতা দার্জিলিং থেকে মাত্র একশো সাতাত্তর মিটার কম।
আমরা এসে গেছি, এটা হলো রাস্টিক হাউস যেখানে আমরা বুকিং করেছি। সকালে আর একবার আপনাকে ভালোভাবে দেখিয়ে দেবো, এখন রাত্রিবেলা। লোকাল টুকটুক নিয়ে ষোলোশো এলকেআর দিয়ে চলে এসেছি। বেশ ঠান্ডা আছে, বাইরেটা বেশ ঠান্ডা। আমরা যে জায়গাটা বুকিং করেছি ওটার নাম হলো রাস্টিক হাউস। এটা বুক করেছি বুকিং ডট কম থেকে। এটা একটা ডুপ্লে রুম, তার মানে নিচে একটা বেড, ওপরে একটা বেড, আর এইটা পড়বে পার নাইট থার্টি ডলার্স। এবার চলুন রাতের ভিউটা আপনাদেরকে রুমে দেখিয়ে দিই।
বুকিং করেছিলাম থার্টি ডলার্সে নিশ্চয়ই, কিন্তু একটু কথাবার্তা বলে ওই বুকিংটা ক্যান্সেল করে আমরা এই ডুপ্লে রুমটা নিয়ে নিলাম মাত্র পঁচিশ ডলারে। এত সুন্দর ভিউ পাচ্ছি কোথার থেকে সেটাও তো দেখতে হবে, তাই চলুন আপনাদেরকে রুমটা দেখিয়ে দিই।
এটা হলো প্রথম বেডরুম, মোস্ট প্রবলি আমরা এটাতেই শোবো।
রুমে এন্ট্রি করেই বাঁদিকে দেখতে পাবেন এই আনলাটা, তার উপরে দেওয়া আছে টাওয়েলস,
মিরর আছে, তার সাথে এখানে এরম ডিজাইনস, একটা সেই উডেন রুম, সেই ট্রি হাউস না, বাট একটা খুব রাস্টিক লুক, অ্যাকচুয়ালি রাস্টিক কথাটা মানিয়েছে, সাজিয়েছে যে পুরো উডেন সাজ।
বেডসাইড লাইটের স্টাইলটা করেছে যেন পুরো গাছ থেকে বেরিয়ে আসছে, পুরোপুরি রাস্টিক ভাইবস। এইটা হলো নিচের রুমের bed, low rise wooden bed. কম্বল আর চাদরটার রং কিন্তু রুমের সাথে দারুণ মানিয়েছে।
এবার এখানে হলো ব্যালকনি, এটার ভিউটা আমি এখন দেখাবো কি বুঝতে পারছি না কতটা বোঝা যাবে, সকালে তো নিশ্চয়ই দেখাবো। তার আগে চলুন একটু ওপরে চলে যাই, কেন এটা ডুপ্লে। দুটো যদি কাপল আসে বা যদি একটু বড় ফ্যামিলি আসে, নিচে মা বাবা ওপরে বাচ্চারা, খুব ভালো হবে। চলুন ওপরে চলে আসুন এবারে।
আমরা ওপরে এসে গেছি। ওপরের রুমটা দেখলে আপনাদের আর নিচে থাকতে ইচ্ছা করবে না। আমি এটাও জানি না আপনাদের আর বেরোতেও ইচ্ছা করবে কিনা, আপনাদের মনে হবে এখানেই থাকি সারাক্ষণ। রুমটা দেখুন।
সকালের ফুটেজটা না দেখিয়ে পারলাম না। উঠেই দেখতে পেয়ে যাচ্ছেন এই বড় একটা শেলফ, সামনে রাখা বেতের চেয়ার,
এখানে বসার জায়গা আছে, কার্পেট দেয়া আছে। এখানে হলো রকিং চেয়ার, রক হয় কি ও না, রকিং না, কিন্তু চেয়ার আছে।
আর চেয়ারটার পাশেই হলো বিশাল বড় জানলা, যেটার থেকে দেখা যাচ্ছে the famous Gregory lake আর নুয়ারা এলিয়ার সব পাহাড়। কিন্তু চিন্তা করবেন না, এই ভিউ দেখতে শুধু বসে থাকতে হবে না, আপনারা শুয়েও এই ভিউটা দেখতে পারেন। আর লাস্ট পর্যন্ত আমরা কিন্তু ওপরের রুমেই শুয়েছিলাম। সফট বেড, একদম perfect with a perfect view. Washroom হলো নিচের বেডরুমের সাথে অ্যাটাচড, একদমই সিম্পল ইয়েট রাস্টিক লুক। আপনারা যদি দেওয়ালের রং আর স্টাইলটা দেখেন, প্যাটার্নটা, তাহলে বুঝে যাবেন যে কি রাস্টিক ওয়েতে এটা করেছে। যারা আর্কিটেকচার বোঝেন তাদের নিশ্চয়ই এটা খুবই ভালো লাগবে। ফাইনালি সকাল হয়ে গেছে আর আপনাদেরকে আজকে সকালের ভিউটা দেখিয়ে দিই বাইরে। আর এবার আমরা শুরু করতে চলেছি নুয়ারা এলিয়ার sight seeing.
Good morning everyone. আজকে হলো twenty fourth April two thousand twenty four. আজকে কিন্তু আমি ঠান্ডার জায়গায়, ভাবতে পারেন আমি নিজেও জানতাম না যে শ্রীলঙ্কাতে কোনো ঠান্ডার জায়গা হতে পারে। পিছনের ভিউটা জাস্ট দেখুন, এরম ভিউ কে না চায়। একেই ডুপ্লে রুম, ওপরের বেডরুম আর নিচের বেডরুম দুটোর থেকে এই দারুণ ভিউ, পাহাড়, gregory lake, রাস্তা অপূর্ব লাগছে। তাহলে চলুন আজকে আপনাদেরকে ঘুরে দেখায় nuwara eliya, যেটা হলো শ্রীলঙ্কার একটা হিল স্টেশন।
যখন বাইরে বেরোচ্ছি আর তার উপর এটা হিল স্টেশন, বাইরের ফায়ার প্লেসটা দেখাবো না সেটা কি হতে পারে? কি সুন্দর দেখুন ডিজিটাল ফায়ার প্লেস। রুমের বাইরে বসার জায়গাটাও খুবই কোজি, কি সুন্দর টেবিলটা। আর ওই দেখুন কি সুন্দর একটা বার্ড হাউসও বানানো। সোফাগুলো কমফোর্টেবল। আর অপোজিটের রুমে একটা হংকংয়ের টুরিস্টও এসছে। এয়ারবিএনবির ওনার হয়তো বব মার্লির খুব বড় ফ্যান, তাই জন্য অনেক জায়গায় ওনার ছবি দেখতে পেলাম।
আমাদের যিনি ওনার খুবই সুইট, ওনার নাম হলো শান। উনি আমাদের অনেক জায়গায় রেকমেন্ডেশন দিল এখানে কোথায় কোথায় ঘুরবো। তো কালকে রাতের যিনি টুকটুক ছিলেন উনি আমাদের বলেছিলেন পুরো ঘোরাবেন, কিন্তু বারো হাজার এলকেআর বলেছিলেন, যেখানে কি আজকে ইনি যার সাথে কথা বললো সে বললো সাত হাজার এলকেআর নেবে। তো আমরা ওটাতেই ঠিক করলাম,
বেরিয়ে পড়লাম আমরা। উনি এসে গেছেন, সঙ্গে সঙ্গে এসে গেছেন। আমরা ভাবলাম হয়তো ওয়েট করতে হবে, সঙ্গে সঙ্গে এসে গেছেন। এবার আপনাদেরকে দেখাবো ওই সুন্দর জায়গাটা, আমাদের খুব মজা আসছে এখানে, পাহাড়, ঠান্ডা, খুব ভালো লাগছে।
nuwara eliya, এটা হলো শ্রীলঙ্কার একটা হিল স্টেশন, যেটার অল্টিটিউড হলো one eight six eight meters বা ফিটে বলতে গেলে six thousand one hundred twenty eight feet. আর এটাকে কনসিডার করা হয় শ্রীলঙ্কার চা তৈরি করার বা চা ম্যানুফ্যাকচারিংয়ের সবথেকে ইম্পর্ট্যান্ট লোকেশন। আমাদের যেমন কলকাতাতে টার্ফ ক্লাব আর রেসকোর্স আছে, ওরম এখানে নুয়ারা এলিয়াতে ডান দিকে যে রেলিংগুলো দেখতে পাচ্ছেন ওইটা হলো রেসকোর্সের। nuwara eliya অন্য জায়গার থেকে শ্রীলঙ্কার একটু পশ, সেটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর তার সাথে এই যে হোটেলটা দেখছেন এটা হলো গ্র্যান্ড হোটেল, নুয়ারা এলিয়ার সব থেকে বড় আর এক্সপেন্সিভ হোটেল।
আর গ্র্যান্ড হোটেলের ঠিক ডান দিকে অপোজিটে হলো গলফ ক্লাব, যেটার দিকে এক্ষুনি আমি পয়েন্ট করলাম। অবভিয়াসলি বড়লোকদের জায়গা, আর গলফ ক্লাব হবে না সেটা কি হয়?
তো হিল হোটেলের পাশেই হলো কলম্বো হাউস, এটা হলো প্রেসিডেন্ট এসে থাকে উনি যখন নুয়ারা এলিয়াতে আসে।
নুয়ারা এলিয়াকে বলা হয় little england, আর তার কারণও আছে। শ্রীলঙ্কাতেও ছিল ব্রিটিশ রাজ, আর যখন ব্রিটিশ অফিসার্সরা এখানে থাকতো ওরা প্রেফার করতো নুয়ারা এলিয়াতে থাকা, কেন যে এখানকার টেম্পারেচারটা অনেকটা কম।
এতটা সুন্দর পুরো, আমি জানি না, মনে হচ্ছে আমরা কোনো ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে চলে এসেছি। বাড়িগুলো এমন শেপের করা, পাহাড় তো সুন্দর হয় নো ডাউট, রোদ্দুর পড়েছে পাহাড়, কিন্তু বাড়িগুলো এমন এমন শেপের বা এমন ডিজাইনসের করা, পুরো মনে হচ্ছে কোনো ইউরোপিয়ান জায়গায় এসে গেছি। শীতকালে সকালের দিকে নাকি একটু বরফ পাওয়া যায়।
সাইট সিইং এর প্রথম লোকেশন হলো ডামরো টি এস্টেট, আর এটা ঘোরার জন্য একদমই কোনো ফিজ লাগবে না।
Okay, sir, ma'am, really nice to meet you. My name is Priya. Our tea factory name is Damro, but this tea factory is started by the Scottish eighteen forty-one. In Sri Lanka, they have a lot of coffee plantation. Then after the British, almost two hundred years, in Sri Lanka, we have a lots of tea.
আমাদের অ্যাসিস্ট করলো প্রিয়া, খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিল পুরো টি ম্যানুফ্যাকচারিং প্রসেস ডামরো টি এস্টেটে। আজ শুনলেনই, প্রথমে শ্রীলঙ্কাতে কফি প্লান্টেশনস হতো, কিন্তু দুশো বছর ব্রিটিশ রাজের পর এখানে কিন্তু টি প্লান্টেশনসও শুরু হলো।
ওনাদের যে ড্রাইং প্রসেসটা, কোনো গ্যাস ইউজ হয় না, কোনো ফ্যান ইউজ হয় না, পুরোপুরি ন্যাচারালি হয়। আর ওইটা হয় হলো উডেন যে ওভেন হয় ওইগুলো দিয়ে, কোনো কেমিক্যালস বা কিছু ইউজ হয় না।
So those are ready for export now.
Each bag eighteen kilos,
eighty, eight
eighty.
eight eight zero kilos, okay.
zero. Yeah.
এবার চলে আসলো টি টেস্টিংয়ের পার্ট। এখানে রাখা আছে বিভিন্ন ধরনের চা। না না না, এই সব চা আপনারা কিন্তু টেস্ট করতে পারবেন না, এটা জাস্ট দেখার জন্য। আর সামনে রাখা আছে যাতে কালারটা বুঝতে পারেন যে এই চাটা ব্রু করলে কেমন কালার আসবে। বাট এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি আসল টি টেস্টিংয়ের জন্য।
তো এখন আমরা টি টেস্টিং করতে এসেছি, ওনারা আমাদেরকে ব্ল্যাক টি সার্ভ করেছে, তো চলুন টেস্ট করে দেখা যাক।
যারা চা পছন্দ করেন এই সাইট সিইংটা তো একদমই মিস করবেন না। ফ্রিতে এত সুন্দর ঘোরাবে, খাওয়াবে, আবার তার সাথে এটাও বুঝিয়ে দেবে যে চাটা কিভাবে তৈরি হচ্ছে।
আজকেরটাও ভালো নো ডাউট, বাট আমি জানি না কেন আগের দিনেরটা আমার আরেকটু স্ট্রং আর আরেকটু বেশি ভালো লেগেছিলো, একটা যেন হালকা সিট্রাসি একটা ব্যাপার ছিল, তাই না? আজকেরটার থেকে আগে আগের দিনেরটা আরেকটু বেটার লেগেছিলো আমার। আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিচ্ছি, শ্রীলঙ্কান টি যেটা, ওটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট যেটা আছে, যেটা হলো silver tea and golden tea, ওইটাই শুধু শ্রীলঙ্কাতে বিক্রি হয়, ওইটা ওরা কোথাও এক্সপোর্ট করে না। কিন্তু ওদের বাকি যা যা টি আছে ওগুলো কিন্তু সব এক্সপোর্ট হয়। আর ব্যাপারটা হলো ওদের কিন্তু নিজেদের নামে কোনোটা এক্সপোর্ট হয় না, সব ডিফারেন্ট টাইপসের ব্র্যান্ডস আছে, যেমন টুইনিংস বললো, তাই তো? ওরা শ্রীলঙ্কান টিটাকে তারপরে কিনে বিক্রি করে নিজেদের লেবেল দিয়ে। বাইরে যদি কেউ টুইনিংসের টি খায়ও তারা জানে না যে তারা অ্যাকচুয়ালি শ্রীলঙ্কান টি খাচ্ছে। যদি আমরা সেটা দার্জিলিং টি এর সাথে কম্পেয়ার করি, দার্জিলিং টি কিন্তু actually world famous, because Darjeeling tea কিন্তু অন্য কোনো ব্র্যান্ডিং নিয়ে বিক্রি হয় না, দার্জিলিং টি দার্জিলিং টি হিসাবেই বিক্রি হয় অ্যান্ড ওয়ার্ল্ড ফেমাস।
টি ফ্যাক্টরি ঘোরানোর পর আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের চা কিনতে পারেন। আমরা কিনিনি, কেন যে আগের এপিসোডে যদি দেখে থাকেন, আমি ওপরে লিঙ্ক দিয়ে রাখলাম, আমরা অলরেডি ওখানে চা কিনে নিয়েছিলাম।
জায়গাটা সুন্দর, নো ডাউট, অপূর্ব সুন্দর, দার্জিলিং এর মতন সুন্দর না, দার্জিলিং এর যে ব্যাপারটা ওইটা কিন্তু নেই। এবার আমরা যাচ্ছি নেক্সট লোকেশনে।
দূরে দেখুন চায়ের পাতা তুলছে দেখা যাচ্ছে। আর এই দেখতে দেখতে সুন্দর পাহাড় দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি এখন একটা ভিউ পয়েন্টে, যেখান থেকে নুয়ারা এলিয়ার সব থেকে উঁচু আর শ্রীলঙ্কার সব থেকে উঁচু পাহাড় দেখা যায়।
আর একটা যেটা আমার খুব মজার লেগেছে সেটা হলো পাহাড়ে ঘুরছি টুকটুকে করে। অনেকটা উঁচুতে এসে গেছি আমরা। তো উনি বলছেন যে এই যে জায়গাটা যেখানে উনি আমাদের এনেছে, যেখান দিয়ে পুরো পুরো নুয়ারা এলিয়াটা দেখা যাচ্ছে, এখানে কোনো ট্যুরিস্ট গাইড আনেন না, because এখানে কোনো ট্যুরিস্ট আসে না, আসলে পুরো খালি, পুরোটাই খালি। এখানে পাশেই ওনার গ্রাম, তাই জন্য উনি আমাদের এখানে এনেছে যাতে আমরা পুরো ভিউটা পাই। ওইটা যেটা দেখছেন ওখানে, ওইটা হলো শ্রীলঙ্কার হাইয়েস্ট পিক, যেখানে ওই টাওয়ারটা দেখা যাচ্ছে।
Temple is over there. Okay.
বাট ওখানে না লোকালস যায় না ট্যুরিস্ট যায়। তো ওই যে জায়গাটা, ওই পিকটা, ওখানে শুধু শ্রীলঙ্কান আর্মি থাকে, ওখানে রেডার আছে, তো ওখানে না লোকালস অ্যালাউড না ট্যুরিস্ট অ্যালাউড।
নুয়ারা এলিয়াতে সাইট সিইং করার সময় রাস্তার ধারে দেখলাম সবজি আর ফল বিক্রি হয়, দেখতে খুব সুন্দর লাগছিল, একদম ফ্রেশ। আমাদের নর্থ বেঙ্গলকে অত সহজে টাক্কর দিতে পারবে না, কিন্তু তবুও বলবো nuwara eliya বেশ সুন্দর। আর এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই ব্রিটিশ আমলের পোস্ট অফিসে।
সাল আঠেরোশো চুরানব্বইতে তৈরি হয়েছিল নুয়ারা এলিয়ার পোস্ট অফিস, আর এটা তৈরি করেছিল ব্রিটিশরা, কারণ তখন শ্রীলঙ্কা ছিল ব্রিটিশ রাজের আন্ডারে।
ঠিক বুদ্ধা যে স্ট্যাচুটা একদম সিটির একদম প্রাইম লোকেশনেই সিচুয়েটেড হলো নুয়ারা এলিয়ার যে পোস্ট অফিস। দেখে বুঝতে পারবেন পুরো ব্রিকের কাজের পিলার্স করা আছে, আর ওদের যে ওপরের শেপটা ওটা কিন্তু পুরো ইউরোপিয়ান যে স্ট্রাকচার হয় পুরো ওইরকমই। এমনিতেও নুয়ারা এলিয়ার যে স্ট্রাকচারসগুলো ওইগুলো দেখে খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে যে এই কান্ট্রিটা একটা কলোনাইজ কান্ট্রি একসময় ছিল আর একসময় ব্রিটিশদের রুলের আন্ডারে ছিল। এক্স্যাক্টলি আমাদের দার্জিলিংয়ের দিকে, ডালহাউসির দিকে, ওখানে যেমন বিল্ডিংসগুলো, ওই বিল্ডিংসগুলো আর এই বিল্ডিংসগুলোর সিমিলারিটি আপনারা বুঝতে পারবেন বুঝতে পারবেন যে এগুলো ব্রিটিশদের সময় কিন্তু তৈরি।
অনেক দেখা হলো ব্রিটিশ রাজের সময়ের বিল্ডিং আর এখানকার পোস্ট অফিস, কিন্তু এবার আমরা দেখে নেব রামায়ণের একটা খুবই ইম্পর্টেন্ট পার্ট, সেটা হলো ashok vatika.
আমরা এখন এসে গেছি সীতা টেম্পলে। এখানে ওরা এটাকে সীতা টেম্পল বলছে, আমরা যেটাকে হিন্দু কালচারে বলি ashok vatika, যেখানে আমরা জানি যে রাবণ যখন সীতা মাকে নিয়ে গেছিল, মানে নিয়ে এসছিল ওদের এই লঙ্কার রাজত্বতে, তখন এখানে সীতা মাকে রাখা হয়েছিল। তো চলুন জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিই। নাম হলো শ্রী রামাজয়ম। এখান দিয়ে আমরা এখন এন্ট্রি করব। এটা হলো এন্ট্রেন্সটা। এখনো অনেক কনস্ট্রাকশন হচ্ছে, মনে হচ্ছে যেন নতুন বানানো মন্দির, এরম লাগছে না যে রামায়ণের টাইমের মনে হচ্ছে না, মনে হচ্ছে মন্দিরটা তৈরি হচ্ছে একদম নতুন, কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। পুরোই বোঝা যাচ্ছে যে কতটা আর্টিফিশিয়ালি করেছে, কতটা নতুন। আপনি পেন্ট দেখলে বুঝতে পারবেন আপনারা যে একদম নতুন তৈরি হয়েছে। আগের ওই ব্যাপারটা মনে হচ্ছে না, মনে হচ্ছে না যে রামায়ণের সময়, কিন্তু মন্দিরটা এসে ভাল লাগছে, খুব সুন্দর, খুব পরিষ্কার আর খুব সুন্দর সাজানো। স্কাল্পচার্সগুলো যেগুলো বানিয়েছে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজি এর খুব সুন্দর বানিয়েছে। এখনও না পুরোপুরি কাজ চলছে, মানে অ্যাট the মোমেন্টও কনস্ট্রাকশনের অনেক কাজ চলছে, কিন্তু ওরা যেভাবে মন্দিরটা বানিয়েছে, এখন আমি কোনো ট্যুরিস্ট দেখতে পাচ্ছি না, ফরেনার্স। পরে আসলে ওরা এমনভাবে গল্পগুলো লিখেছে, ছোট্ট কিন্তু ডিটেলড, ব্রিফ, তো লোকে খুব ভালোভাবে বুঝে যাবে পড়ে। আমরা তো ramayan জানি, ছোটোর থেকে পড়ে এসেছি, তো যারা জানে না ওইটা পড়েই বুঝে যাবে যে এক্স্যাক্টলি গল্পর জিনিসটা কি। এখন আমরা যে দিকটায় এসেছি সেটা হলো নদীর দিকটা। এই জায়গাটা কিন্তু সত্যি মনে হচ্ছে ramayan থেকে একদম তুলে ধরা, একদম সত্যিই দেখে মনে হচ্ছে যে এখানে সীতামা বসে থাকতো আর অপেক্ষা করতো যে কখন রাম এসে ওনাকে নিয়ে যাবে। এই জায়গাটা কিন্তু সত্যি পুরোপুরি ওরমই লাগছে।
এই মন্দিরের পুকুরের রেনোভেশন করা হয়েছে, a project of Rotary Club of Delhi, India. এখানে যে বড় পায়ের ছাপটা দেখতে পাচ্ছেন, ওইটা বলা হয় হনুমানজির ফার্স্ট পায়ের ছাপ, যখন উনি এসেছিলেন মা সীতার কাছে।
এটা হলো ashok vatika, এখানে সীতা মাকে রাখা হয়েছিল। আর ওখানে একটা পায়ের ছাপ আছে খুব বড়, যেটাকে বলা হচ্ছে হনুমানজির পায়ের ছাপ। কনস্ট্রাকশনের কাজ চলছে অনেকটাই, কিন্তু এই যে জায়গাটা যেখানে হনুমানজির প্রথম পায়ের ছাপ, এখানে যেখানে অপেক্ষা করছিলেন সীতামা, আর যেখানে হনুমানজির সাথে সীতামায়ের প্রথম দেখা হয়েছিল, ওই জায়গাটা কিন্তু সত্যি ন্যাচারাল আর সত্যি দেখে লাগছে যে একদম ramayan থেকেই নেয়া। আর রামায়ণের ঘটনাটা এখানে ঘটেছিল। আমার অনুযায়ী এইদিকে গাছপালাটা যতটা, ওই দিকটাও যদি আরেকটু গাছপালা রাখতো, ওটা দেখে আরো বেশি ashok vatika লাগতো।
আমরা সীতা টেম্পল থেকে বেরিয়ে গেছি আমাদের নেক্সট গন্তব্যের জন্য। আর এখন আমরা যেই জায়গাটা দিয়ে যাচ্ছি, এই গ্রামটার নাম হলো সীতা এলিয়া। nuwara eliya ঠান্ডার জায়গা হওয়ার কারণে এখানে strawberry farming হয়, আর সেটাই দেখতে এসে গেছি আজকে আমরা অ্যাডমা অ্যাগ্রোতে।
আমাদের একটা স্ট্রবেরি ফার্মে এনেছে, অ্যাডমা স্ট্রবেরি ফার্ম। আমরা তো ওটা নিয়ে খুশি না, কেন যে ফার্মের কিছুই নেই, পুরোপুরি দোকান। মেন যে ফার্মটা ওটা নিয়ে যাবে না, আমাদের বলেছে সাত হাজার এলকেয়ারে ঘোরাচ্ছে। সাত হাজার এলকেয়ার অনুযায়ী কিন্তু এমন কিছু ঘোরায়নি।
এই জায়গাটা বলতে গেলে একটা কমপ্লিটলি ট্যুরিস্ট এরিয়া, খুবই কাছে gregory lake এর। এটার ফার্ম তো একদমই ছোট, আপনারা দেখে হেসে ফেলবেন। আর মেন অ্যাট্রাকশন হলো এটার দোকানটা, যেখানে আপনি strawberry cake, strawberry jam, different টাইপের ফ্রেশ স্ট্রবেরি কিনতে পারেন।
কিছুই নেই সত্যি কথা বলতে গেলে। These are all growing right now or picked up?
We picked uh, in the morning now.
Okay, in the morning.
Farm খোলা ছিল না, এতটা দূরে এসছি বলে আমরা বললাম ফার্মটা একটু খুলে দেখান, তাতে ওনারা আমাদেরকে এন্ট্রি দিলেন। ফার্মও দেখলাম, আর এখান থেকে একটা ছোট্ট স্ট্রবেরি তুলেও খেলাম।
একদম ছোট্ট, জানি না পোকা থাকবে কিনা, একটু খেয়ে দেখছি। হুম, টক টক, মিষ্টি হয়নি। This is not complete, that's why it's a bit sour, right? দেখ, তাই না, খেতে ভালো, বাট আরও হবে।
তো আমরা দেখলাম এইটা জাস্ট ওরা এখানে নুয়ারা এলিয়াতে করে রাখে যাতে ট্যুরিস্টরা এসে দেখতে পারে। মেন যে ফার্ম সেটা হলো এখান থেকে পঁচিশ কিলোমিটার দূরে, অ্যারাউন্ড এক ঘন্টা মতন লাগবে যেতে। ওখানে হলো মেন ফার্ম। এখানে কিন্তু কিচ্ছু হারভেস্ট হচ্ছে না, সব ওখান থেকেই তুলে এখানে আনা হচ্ছে। একটু ডিসপ্লে আছে যাতে ট্যুরিস্টরা এসে দেখতে পারে। আমরা একটা টেস্ট করে দেখলাম, একদম ছোট্ট, ওরা ওঠেও নি, because যে স্ট্রবেরিগুলো উঠেছিল ওরা সকালে অলরেডি প্লাক করে নিয়েছে। আর এখন আমি যেটা খেলাম মিষ্টি আছে, বাট বেশিটাই টক, আরও হবে একদম ছোট্ট মতন। তো আমরা আর মেন ফার্মে যাচ্ছি না বেকার, কারণ আমি বুঝেই গেছি টুকটুক করে এনে বেশি চাইবে অকারণে। এই জায়গাটার থেকে ওরা মাত্র এক কিলো মতন হারভেস্ট করে।
অনেক হলো স্ট্রবেরি নিয়ে কথা, এবার একটা সিনিক ভিউতে যাওয়া খুবই জরুরি। তাই nuwara eliya সাইট সিইংয়ের লাস্ট ডেস্টিনেশনে আমরা চলে যাচ্ছি, যেটা হলো the famous Gregory lake. লেকে ঢোকার আগে বাইরে ভর্তি দোকানপত্র আর তার সাথে মেলাও বসেছে। এই মেলা নাকি ওদের এখানে প্রতি বছর এপ্রিলে হয়।
লেকেরও টিকিট কাটতে হবে, কোনো মানে হয়? আর লেকের আবার ফরেনারদের আবার আলাদা দাম। এদিকে সরোবরে কিন্তু সব ঢুকে ঢুকে হাঁটছে আমাদের ওখানে। টিকিট নিয়ে নিয়েছি একটা, জাস্ট জলের মানে ওয়াটার বডিতে যাবো বলে টিকিট লেগেছে। এন্ট্রি ফরেনার্সদের জন্য এক একজনের ছশো এলকেআর, দুজনের পড়লো বারোশো এলকেআর।
ঢুকেই দেখতে পেয়ে যাবেন অপূর্ব সুন্দর সুন্দর ফুলের গাছ। আমার মায়ের যেমন ফুলের বাগান খুব পছন্দ, ওইরকম মা কাকিমাদের যাদের ফুল পছন্দ এখানে কিন্তু অবশ্যই আসবেন। তার সাথে এখানে বোটিং করার সুযোগটাও পেয়ে যাচ্ছেন। তার সাথে আছে বড় মাঠ বা বড় পার্ক বলা যায়, যেখানে ইজিলি আপনি যদি পিকনিক করতে চান বা বসে রিল্যাক্স করতে চান, অনেক অনেক জায়গা আছে। তিয়াত্তর সালে তৈরি হয়েছিল এই gregory lake, যেটাকে গ্রেগরি রেজার্ভয়ের ও বলা হয়। আর এইটা তৈরি হয়েছিল ব্রিটিশ গভর্নর স্যার উইলিয়াম গ্রেগরির রুলের আন্ডারে। তখন যেমন ব্রিটিশ অফিসাররা এই লেকটাকে রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিস আর ওয়াটার স্পোর্টসের জন্য ইউজ করত, এখনও ঠিক শ্রীলঙ্কার লোকেরা আর আমরা ট্যুরিস্টরা ওই কারণেই এই লেকটাকে ইউজ করি।
ঘুম পাচ্ছে, এত ঘ্যামা ওয়েদার, রোদ্দুরটা চলে গেছে, ঠান্ডা ঠান্ডা হয়ে ঘুমিয়েই পড়বো। এখানে কিন্তু ওদের একটা ক্যাম্পিং করা উচিত, ক্যাম্প সাইট, ঘ্যামা ঘুম হবে।
এখানে বসে বসে ঘুমিয়ে পড়ার আগে চলুন তাহলে ফিরে যাই রুমে।
ঠান্ডা পড়ে গেছে, আমরাও তাই জন্য হুডি পরে নিয়েছি। আমরা gregory lake থেকে বেরিয়ে গেলাম। তো আজকের ব্লগটা রইলো এই পর্যন্তই। এই পর্বে আপনারা দেখলেন নুয়ারা এলিয়াতে আমরা কোথায় কোথায় ঘুরলাম, জেনে গেলেন যে সাইট সিইংয়ে কি করা উচিত আর কি করা উচিত না। কালকে আমরা সকাল সকাল বারোটা দুই, এক্স্যাক্টলি বারোটা দুই নাগাদ আমাদের ট্রেন আছে এল্লার জন্য। আর এটা কোন ট্রেন? ইয়েস, এটা very very the very world famous Sri Lankan রেলওয়েজের যে নুয়ারা এলিয়ার থেকে ella পর্যন্ত ট্রেন জার্নিটা খুব সিনিক বিউটি নাকি, ওই ট্রেনটাই কালকে আমরা নিচ্ছি। অ্যান্ড কোনো পর্ব যদি মিস করে থাকেন শ্রীলঙ্কার, কোনো অসুবিধা নেই, আমি শ্রীলঙ্কার প্লেলিস্ট বানিয়ে রেখে দিয়েছি, ওখানে আপনি সবকটা পর্ব দেখতে পাবেন। সবকটা ভিডিও কিন্তু আপনারা দেখবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।